আজ ছিল মাধ্যমিকের ভৌতবিজ্ঞান পরীক্ষা। সেই ভৌতবিজ্ঞান পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ে এক ছাত্রী। জানা যায় ওই ছাত্রীর নাম পূজা বর্মন। তার বাড়ি dewanganj গ্রাম পঞ্চায়েতের অধীন 21 নং সামিলাবস এলাকায়। পূজা বর্মন dewanganj হাই স্কুলের ছাত্রী। তার ভেন্যু ছিল কমলাকান্ত হাই স্কুলে। বৃহস্পতিবার অর্থাৎ আজ কমলাকান্ত হাই স্কুলে ভৌতবিজ্ঞান পরীক্ষা চলাকালীন ওই ছাত্রী হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। এরপর কমলাকান্ত হাই স্কুলের ভেন্যুর দায়িত্বে থাকা অফিসাররা সেই ছাত্রীকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। এরপর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর একটু সুস্থ হলে হাসপাতালে বসেই সেই ছাত্রী ভৌতবিজ্ঞান পরীক্ষা দেয়। শেষ খবর পাওয়া পর্যন্ত ওই ছাত্রী বর্তমানে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি।
আমার নাম বিপ্লব মল্লিক, আমি কুইক রেসপন্স টিমের মেম্বার।
আচ্ছা।
এখানে আমাদের <clears throat> dewanganj হাই স্কুলের স্টুডেন্ট কমলাকান্ত হাই স্কুল হলো ভেনুতেও পরীক্ষা দিচ্ছিল।
হুম।
পরীক্ষা চলাকালীন ওর প্রিভিয়াসলি ওর এই রেনাল স্টোনের একটা পেইন হয়েছিল, ডাক্তারকে দেখিয়ে সে ওষুধ খেয়েছিল।
হুম।
এটা যেটা জানতে পারলাম যে দিন দশেক আগের ঘটনা।
হুম।
ফলে ডাক্তারবাবু যা বললেন যে ওটারই মানে স্টোনেরই ব্যথা, তারপরে হয়তো ওই পেন কিলার ইঞ্জেকশন দিয়েছে। ইঞ্জেকশন দেওয়ার পর কিছুক্ষণ পর ও একটু পেন কমার পর ও বললো আমি পরীক্ষা দেবো। তারপর এখানে আমরা পরীক্ষার ব্যবস্থা করলাম, সুস্থ হলো, ও পরীক্ষা দিচ্ছে, এখন অবধিও অ্যাডমিটেডই আছে।
যখন একটু হুম।
আর আজকে তো পরীক্ষা শেষ।
হুম।
এবার এখানে ওকে নিয়ে আসার জন্য আমরা অ্যাম্বুলেন্স কল করেছিলাম। অ্যাম্বুলেন্স সাথে সাথেই অ্যাম্বুলেন্সে করে মনকিশোর শীল, তারপরে আমাদের কিউআরটি টিমের মেম্বার সম্রাট ঘোষ, আমি বিপ্লব মল্লিক, আমরা হসপিটালে আগেই বেড ঠিক করে রাখছিলাম ডাক্তারের সাথে কথা বলে। ফলে সময় নষ্ট হয়নি, আসার সাথে সাথেই ওর চিকিৎসা শুরু হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যেই একটু সুস্থ হওয়ার পর ও পরীক্ষা ভালোভাবে দিয়েছে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।